বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় সম্মানিত মাদারীপুর সদর উপজেলাবাসী, আসসালামু আলাইকুম।
হিন্দু সম্প্রদায়কে আদাব ও অন্যান্য জাতি সম্প্রদায়কে জানাই নির্বাচনী শুভেচ্ছা।
আসন্ন আটই মে দু হাজার চব্বিশ রোজ বুধবার মাদারীপুর সদর উপজেলা পরিষদ নির্বাচন। আর এই নির্বাচনে চেয়ারম্যান পদে প্রার্থী হয়েছেন মাদারীপুর সদর উপজেলা পরিষদের হাজারো জনগণের মনোনীত প্রার্থী, বাংলাদেশ আওয়ামী লীগ মাদারীপুর জেলা শাখার সংগ্রামী সাংগঠনিক সম্পাদক, সরকারি নাজিমুদ্দিন কলেজের দুই দুইবারের ভিপি এবং মাদারীপুর সদর উপজেলার সাবেক সফল দুইবারের চেয়ারম্যান, গরিব দুঃখী মেহনতি মানুষের পরম বন্ধু,
সকলের সুপরিচিত সমাজসেবক, সৎ ও দুর্নীতির বিরুদ্ধে আপোষহীন, মাদারীপুর উপজেলায় একমাত্র কর্মীবান্ধব নেতা পাভেলুর রহমান শফিক খান।
পাভেলুর রহমান শফিক খান শফিক ভাইকে মোটর সাইকেল মার্কায় ভোট দিয়ে মাদারীপুর সদর উপজেলা পরিষদের উন্নয়ন করার সুযোগ দিন।
পাভেলুর রহমান শফিক ভাই, আপনার কোনো চিন্তা নাই। শফিক ভাই, শফিক ভাই, আপনার কোনো চিন্তা নাই। মাদারীপুর সদর উপজেলায় ভোটারগণ আপনাকে চেয়ারম্যান চাই। শফিক ভাই, শফিক ভাই, আপনার কোনো চিন্তা নাই। শফিক ভাই, শফিক ভাই, মোটরসাইকেল মার্কায় ভোটটা চান। সবার আগে আমরা সবাই শফিক ভাইকে চিনি রে, শফিক ভাইকে চিনি। সবার আগে আমরা সবাই শফিক ভাইকে চিনি রে, শফিক ভাইকে চিনি।
সবার আগে আমরা সবাই শফিক ভাইকে চিনি, সালাম জানাই শফিক ভাইকে গড়ি আছেন যিনি। আল্লাহ পাকের রহমতেই হবেই হবে জয়। শফিক ভাই শফিক ভাই আপনার কোনো চিন্তা নাই। শফিক ভাই শফিক ভাই মোটরসাইকেল মার্কায় ভোটটা চাই। ধনী গরিব নাই ভেদাভেদ শফিক ভাইয়ের কাছে রে, শফিক ভাইয়ের কাছে। ধনী গরিব নাই ভেদাভেদ শফিক ভাইয়ের কাছে, উপজেলা চেয়ারম্যান হতে দোয়া চান সবার কাছে। ধনী গরিব নাই ভেদাভেদ শফিক ভাইয়ের কাছে, উপজেলা চেয়ারম্যান হতে দোয়া চান সবার কাছে। মোটরসাইকেল মার্কা দেখে আমরা ভোট দেব সবাই। শফিক ভাই শফিক ভাই আপনার কোনো চিন্তা নাই। শফিক ভাই শফিক ভাই মোটরসাইকেল মার্কায় ভোটটা চাই।
ভোট দিবেন না যারে তারে,
তাহলে উন্নয়নের জন্য ঘুরতে হবে দাঁড়ে দাঁড়ে। পাভেলুর রহমান শফিক ভাইয়ের নির্বাচনী মার্কা
মোটরসাইকেল মার্কা,
উপজেলাবাসীর মার্কা
মোটরসাইকেল মার্কা,
উন্নয়নের মার্কা
মোটরসাইকেল মার্কা,
বিজয়ের মার্কা
মোটরসাইকেল মার্কা।
উপজেলাবাসীর মতামত।
পাভেলুর রহমান শফিক ভাই ব্যক্তি সৎ,
মাগো তোমার একটি ভোটে
পাভেলুর রহমান শফিক ভাই যাবে জিতে।
শ্রমিক ব্যবসায়ী বেঁধেছে জোট,
শফিক ভাইয়ের মোটরসাইকেল মার্কায় দিবে ভোট।
আল্লাহ যদি সহায় থাকে,
শফিক ভাইয়ের মোটরসাইকেল মার্কা যাবে সবার আগে।
আল্লাহ তুমি মেহেরবান।
পাভেলুর রহমান শফিক ভাইয়ের মোটরসাইকেল মার্কার রেখমান।
জনগণের মনের মতো মন যার,
পাভেলুর রহমান শফিক ভাই নাম তার।
এদিক সেদিক কি দরকার,
পাভেলুর রহমান শফিক ভাইয়ের মোটরসাইকেল মার্কাই তো চমৎকার।
যত জায়গায় গিয়েছি ভাই,
মোটরসাইকেল মার্কা ছাড়া কোনো কথা নাই।
ওগো মা চাচি খালা যান, আপনাদের ভোট বড় মূল্যবান।
তাই তো পাভেলুর রহমান শফিক ভাইয়ের মোটরসাইকেল মার্কায় করবেন দান।
দুঃখ দেখে পক্ষ নিন,
পাভেলুর রহমান শফিক ভাইয়ের মোটরসাইকেল মার্কায় ভোট দিন।
আটই মে সারাদিন
পাভেলুর রহমান শফিক ভাইয়ের মোটরসাইকেল মার্কায় ভোট দিন।
পান খাইতে স্বাদ লাগে না, স্বাদ লাগে তার চুনে।
সুন্দরেতে মন ভরে না, মন ভরে তার গুণে।
জি হ্যাঁ ভাই বন্ধু, বহু গুণে গুণান্বিত সে যে মোদের পাভেলুর রহমান শফিক ভাই।
সবার আগে আমরা সবাই শফিক ভাইকে চিনি রে, শফিক ভাইকে চিনি। সবার আগে আমরা সবাই শফিক ভাইকে চিনি রে, শফিক ভাইকে চিনি। সবার আগে আমরা সবাই শফিক ভাইকে চিনি। সালাম জানাই শফিক ভাইকে গড়ি আছেন যিনি। আল্লাহ পাকের রহমতেই হবেই হবে জয়। শফিক ভাই শফিক ভাই আপনার কোনো চিন্তা নাই। শফিক ভাই শফিক ভাই মোটরসাইকেল মার্কায় ভোটটা চাই।
মুরব্বীদের মার্কা
মোটরসাইকেল মার্কা,
যুবক ভাইদের মার্কা
মোটরসাইকেল মার্কা,
মা বোনদের মার্কা
মোটরসাইকেল মার্কা,
মেহনতি মানুষের মার্কা
মোটরসাইকেল মার্কা।
উন্নয়ন দিচ্ছে ডাক,
মোটরসাইকেল মার্কা জিতে যাক।
মুরব্বীদের একই বাণী,
মোটরসাইকেল মার্কার জয়ধ্বনি।
উপজেলাবাসীর ঐক্য জোট,
মোটরসাইকেল মার্কায় দিবে ভোট।
উড়ছে পাখি দিচ্ছে ডাক,
মোটরসাইকেল মার্কা জিতে যাক।
আকাশেতে লক্ষ্য তারা।
পাভেলুর রহমান শফিক ভাইয়ের মোটরসাইকেল মার্কা সবার সেরা।
আটই মে দু হাজার চব্বিশ সাল পাভেলুর রহমান শফিক ভাইয়ের মোটরসাইকেল মার্কার ইনশাআল্লাহ বিজয়কাল।
ধনী গরিব নাই ভেদাভেদ শফিক ভাইয়ের কাছে রে, শফিক ভাইয়ের কাছে। ধনী গরিব নাই ভেদাভেদ শফিক ভাইয়ের কাছে। উপজেলা চেয়ারম্যান হতে দোয়া চান সবার কাছে। ধনী গরিব নাই ভেদাভেদ শফিক ভাইয়ের কাছে। উপজেলা চেয়ারম্যান হতে দোয়া চান সবার কাছে। মোটরসাইকেল মার্কা দেখে আমরা ভোট দেব সবাই। শফিক ভাই শফিক ভাই আপনার কোনো চিন্তা নাই। শফিক ভাই শফিক ভাই মোটরসাইকেল মার্কায় ভোটটা চাই।